রাজ্যের বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ঠিক এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে এবং যে এসপিডির দপ্তরে ফাইল বের করার কথা ছিল দুদিনের মধ্যে বেতন বৃদ্ধির ফাইল, যাতে করে নির্বাচনের আগে বেতন বৃদ্ধি হয়, সেই বিষয়ে ঠিক গোপালদা কি জানেন এবং কি বললেন এই মুহূর্তে আসুন গোপালদা সেই অডিও বার্তা আমরা প্রত্যেকেই শুনি এবং গোপালদা ঠিক কি বলছেন বেতন বৃদ্ধির বিষয়ে সেটাও আমরা জেনে নিই।
হ্যাঁ নমস্কার গোপালদা, আমাদের Smart Technic pro and education চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলুন।
গত বারোই মার্চ যে এসপিডি দুদিনের মধ্যে থেকে পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধি ফাইল ঠিক মতো যেখানে যাওয়ার দরকার সেখানে দেবেন বলেছিলেন এবং তিনি আপ্রাণ চেষ্টা করবেন, সেই জায়গা থেকে কি খবর এলো দাদা একটু যদি বলেন। আর সর্বোপরি তার আগে একটা কথা বলবো, আপনি বারংবার বলেছিলেন যে সমস্ত সংগঠন এক হয়ে একটা মাত্র দাবি যদি দাবি করে করেন দিদির কাছে, তাহলে হয়তো দিদি সেটা ভাবনা চিন্তা করবেন এবং পার্শ্ব শিক্ষকদের সুদিন আসতে পারে। সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
দেখুন, আমি জানি আমরা পেশাগত সংগঠন, দু হাজার চার সাল থেকে এই সংগঠন একসাথে লড়াই করেছিল, একটাই সংগঠন ছিল, আমরা অনেক ক্ষেত্রে সাফল্য পেয়েছিলাম।
একদম
যেদিন থেকে আমাদের সংগঠন টুকরো টুকরো হয়ে গেল সেদিন থেকে আমরা দুর্বল হয়ে গেলাম, দাবি দেওয়ার ক্ষেত্রে আমাদের সমস্যা হলো, কারণ তখন ক্রেডিট ক্রেডিট নেবার লড়াই শুরু হয়ে গেল, কে ক্রেডিট নেবে।
একদম দাদা,
এক নেতা এগিয়ে গেলে আরেক নেতা পিছনে টেনে ধরে, আরেক নেতা এগিয়ে গেলে আরেক নেতা বাগড়া দেয় যাতে দাবি পূরণ না হয়। এই চলতে থাকলো। প্রতিবার এই ঘটনাগুলো ঘটেছে, যার জন্য আমি বারবার বার্তা দিয়েছি সবাই এক হয়ে যাও, সবাই এক হয়ে একটাই দাবিপত্র দাও, তাহলে তো আর বাগড়া দেওয়ার ব্যাপার থাকবে না।
থাকবে না।
কিন্তু দুর্ভাগ্য আমরা সবাই এক হয়ে সরকার পাশে থাকার বার্তা দিয়েছি। বার্তা দেওয়ার পরে টোটাল দায়িত্বটা ছিল আমাদের সরকার পক্ষের সংগঠন মুইদুল এবং রমিউলের, কারণ ওদেরকে আমরা রাস্তা দেখিয়ে দিয়েছি যে প্যারা টিচাররা সব সরকারের পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ
এইবার ওরা সরকারের সাথে কথা বলে ওদেরই ফাইলটা পাশ করানো দরকার ছিল। ক্রেডিট কি হবে, ক্রেডিট নিয়ে আমাদের বাড়িঘর হবে না, আমাদের লাখপতি হবে না। প্যারা টিচারদের ভালো হলে মনে আনন্দ লাগবে যে হ্যাঁ প্যারা টিচাররা ভালো আছে, এর বেশি আমাদের কিছু চাওয়া পাওয়ার নেই।
একদম ঠিক দাদা।
আর আমরা এখানে কেউ নেতা হতে আসিনি, প্যারা টিচারের নেতা হওয়া আর না হওয়া সমান।
হ্যাঁ
এবার সেখানে দাঁড়িয়ে আমরা তো বার্তা দিয়েছি, আশা করেছিলাম ফাইলটা বেরিয়ে যাবে, মুইদুল রমিউল সহযোগিতা করবে, কিন্তু এই মুহূর্তে আমি আমার কাছে পূর্ণ খবরটা নেই। ওখানে রয়েছে গৌতম, ওরা খুব খাটছে, এই ছেলে, ওদের তো ভবিষ্যৎ পড়ে আছে সামনে, ছোট ছোট ছেলে মেয়ে, ওদের তো আমাদের থেকে ওদের মানে সমস্যাটা আরো বেশি সংসার চালাতে, মানে যারা এখনো বয়স কম, আমরা তো সেই রিটায়ারের দিকে চলে যাচ্ছি, আমাদের না যাওয়ার হয়ে গেল আর কি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ঘটনা হচ্ছে যে এখন লাস্ট অব্দি কিছু বুঝতে পারছি না যে কি হলো।
তবে যদি ফাইল না যায় এবং যদি কোনো রকম সমস্যা হয় আমরা অবশ্যই আলোচনা করবো যে পরবর্তীকালে কি করা যায়, কিভাবে দিদির কাছে পৌঁছানো যায়, এই নিয়ে ভাববো। দেখি আজকে আমার ফাইনাল খবর না পাওয়া পর্যন্ত আর বেশি কিছু বলতে পারছি না। তবে এখনো সব বলবো, সমস্ত নেতা যত যে যে আছে, যত para teacher যারা নিজেদের নেতা মনে করে প্রত্যেকে বলবো, এই অভাগা para teacher নিয়ে অন্তত রাজনীতি বা ইগোর লড়াই বা ক্রেডিট নেওয়ার লড়াইটা করবেন না।
হ্যাঁ,
এদের মুখে হাসি ফুটালে অন্তত পক্ষে নিজের বিবেকটাও ভালো থাকবে, সুস্থ থাকবেন এবং দোয়াও পাবেন, আল্লাহর দোয়া পাবেন, ভগবানের আশীর্বাদ পাবেন। আর যদি কারো কোনো কারণে যদি এদের পেটে লাথি পড়ে, এদের বেতন বৃদ্ধি না হয়, এই এই পিটিদের পার্শ্ব শিক্ষকদের অভিশাপ তাকে কুড়াতে হবে এবং তার ফল তাকে ভোগ করতে হবে, সে যেই হোক না কেন।
তো দাদা এখানে আর একটা কথা আপনার কাছে জানবো,
জানি না, লাস্ট খবর না পাওয়া পর্যন্ত আমার কিছু বলতেও ভালো লাগছে না, কোনো সান্ত্বনা বাক্য দেওয়ারও নেই।
এই
কুড়ি বছর চাকরি করার পরেও প্যারা টিচারের সংসার চলছে না, এটা ভাবা যাচ্ছে না।
একটা বিষয় দাদা আপনার থেকে জানবো।
হুম
কিছুদিন আগে আপনি সোশ্যাল মিডিয়াতে লিখেছিলেন পার্শ্ব শিক্ষকদের কিছু হতে চায়, হতে চলেছে, সেরকম একটা সংবাদ একটা সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। সেই জায়গা থেকে এই মুহূর্তে আপনি কিছু করছেন না, পুরানো সংগঠনের ব্যানারে আপনি নির্বাচনের পরে নিজে চেষ্টা করবেন। তাই এই মুহূর্তে অভাগা পার্শ্ব শিক্ষকদের জন্য আপনি নিজে একটু চেষ্টা করুন না দাদা।
হম জানি না, এখন আমি দেখি আজকে ওরা গেছে তো, তবে লাস্ট আমার আসলে মানে শরীরটা ঠিক পারমিট করে না। কলকাতায় মানে ঘন ঘন যাতায়াত করা একটু সমস্যা হচ্ছে, যদিও বা আমার মনের জোরটা আছে, আমাকে যেতেও হবে না হলে, কারণ আমার এদিকেও আটকে গেছি। কিন্তু এই মুহূর্তে কিছু করা ব্যক্তিগত করলে কোনো ফল হবে কিনা জানি না, দেখা যাক। এখন আমি কাউকে, দেখুন আমার নেতা হওয়ার ইচ্ছা নেই, ওই জন্য কাউকে টপকে আমি গিয়ে দাবিপত্র দিলাম কি দিলাম, তাহলে তাহলেও আবার ওই বাগড়া দেওয়ার জন্য আর এক পক্ষ গিয়ে গল্প দেবে যে গোপাল দেবনাথ সবাইকে নিয়ে ওই করে সব, এগুলো তো বুঝবে না, তা ওই বাগড়া দিয়েই যাবে।
সেটা আপনার প্রথম থেকেই ছিল। ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাই আমি লোকসভার আগে আমি কিছু করতে চাইছিলাম যে লোকসভার আগে যে যার পারে চেষ্টা করে করে দিক, কারণ আমরা আমি যখনই একটা দাবিপত্র দেবো বা কিছু করবো তখনই আরেকজন বাগড়া দেবে। এই যেই কারণেই বলেছিলাম সব নেতারাই এক হয়ে দাবিপত্র দিক, তাহলে বাগড়া দেওয়ার ব্যাপারটা থাকবে না। কিন্তু ওই প্যারা টিচারদের তো কেউ তো মানে সেই কাঁকড়ার জাত আমরা, কে কাকে টেনে নামাবো, কে কার বদনাম করবো, এই সারা জীবন চলছে।
হ্যাঁ হ্যাঁ
এই যেমন আমার তো আমি পেট্রোলের গ্যাস লাইসেন্স পাবো, আমি গ্যাসের লাইসেন্স পাবো, আমি এমএলএ হবো, এরকম মিথ্যে বদনাম তো আমার কম দেয়নি, আমার আমি গালি খেয়েছি সারা জীবন। কিন্তু আজকে তো প্রমাণিত যে আমার বিরুদ্ধে যা যা কথা বলা হয়েছে সবই আজকে মিথ্যে ছিল, চক্রান্ত ছিল।
একদম।
কিন্তু এখন সেই সব ভেবে আর লাভ নেই, অতীত যা হওয়ার হয়ে গেছে। এখন অতীত থেকে আমরা শিক্ষা নিইনি, এখনো আমরা এক হতে পারলাম না, এখনো কি সেই ক্রেডিট নেওয়ার লড়াই, যে কিভাবে দাবি আদায় হলে নিজেরা ক্রেডিট কি হবে ক্রেডিট নিয়ে কি আমি বুঝতে পারি না যে ক্রেডিট নিলে লাভটা কি আছে। তা সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত প্যারা টিচারদের একটা কথাই বলবো, নেতা ভজনা বাদ দিক, সবাই ঐক্যবদ্ধ থাকুক দলমত নির্বিশেষে।
তো দাদা
আর কোনো সংগঠনের ব্যানার নয়, ওই একটা ব্যানার বঞ্চিত পার্শ্ব শিক্ষক, এর বাইরে আমাদের আর কোনো পরিচয় নেই, আমরা আর কোনো আমাদের সংগঠন নেই। এই ব্যানারেই আমাদের এগিয়ে যেতে হবে। দাবি আদায় হলে আমরা সমস্ত নেতাদেরই বাহবা দেবো, সে কাউকেই আমরা ছোট করবো না। মুইদুল রমিউল সবারই কৃতিত্ব দেবো যে হ্যাঁ সবার ইচ্ছাই এটা হয়েছে। আর দাবি পূরণ না হলে তো আমাদের অভিশাপ নিতেই হবে, এখানে এখানে কিছু করার নেই।
ওকে, ধন্যবাদ দাদা।